কালকে তুমি কালকে
আপনাকে কে ফোন দেয় মিয়া? আপনিই তো আমার ফোন দেন বারবার। এখন ফোন দিচ্ছে একটা কাজে, এত তেজ দেখেন না।
আবার মিথ্যে কথা বলো না, একদম মিথ্যে কথা বলবো না, তোমার কথা বলবা না।
শুনেন আমার কথা শুনেন, আপনি খালি সবসময় বড় থাকার, খালি খালি বড় থাকতে চান আপনি।
তুমি কালকে বলবো না, কালকে তোমার ঘরে রেকর্ড আছে।
আপনি নিজেই তো ফোন দেন আমারে বারবার।
তুমি কালকে আমার কথা মিথ্যে কথা বলে কেন মিয়া?
এখন আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
তোমার ঘর রেকর্ডটা আমি পাঠিয়ে দিই মানুষ, আমি তোমার মানুষের কাছে আপনি পাঠিয়ে দেবো।
এই হ্যাঁ খালি পেঁচাল পারে।
দাঁড়াও, তুমি যে বললা আমি ফোন দেয়নি, তোমার কল রেকর্ডটা পাঠিয়ে দিই।
আমার
তুমি কালকে আমার কল দিলে কিনা?
শুনেন, কল রেকর্ড পাঠাই দেন, কল রেকর্ড পাঠাই দেন। কালকে আমি ফোন দিছিলাম আপনারে।
ওকে ঠিক আছে, তুমি তুমি কাল ফোন দাও না আমার,
হ্যাঁ কালকে আমি আপনার ফোন, হ্যাঁ কালকে আমি আপনার ফোন দিছিলাম। কেন ফোন দিছিলাম জানেন?
ফোন কেন বলো?
আপনি এখানে আমার এই মিথ্যাভাবে কেন ফাঁসাইতেছেন? আপনি আরেক জায়গায় আরেক জায়গায় আপনি মাইর খান, আপনি আমাকে কেন ফাঁসাইতেছেন?
তুমি ফোন দিতে, তুমি
আপনি আমাকে বলেন, আপনি আরেক জায়গায় মাইর খান, আপনি আমাকে কেন ফাঁসাইতেছেন?
তুমি তোমার হুন্ডা দেখছি, তোমার কণ্ঠ দেখছি, আমার
হুন্ডা দেখছেন, আমার হুন্ডা দেখছেন, আমার কণ্ঠ দেখছেন, আমার চেহারা দেখেন নাই?
তুমি ভাই, তুমি আসা কিনা সেটা আমি মামলা করলে করছি, তোমার আইনে আদালতে বোঝাবে। তোমার আপনার বের হতে তুমি ফোন দাও কেন? তুমি ছাই নাই, তোমার আদালতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আদালত এটা তো এটা তো আমি যাই। তাহলে আপনি মিডিয়ার সামনে কেন বললেন?
তুমি আসা, তুমি মারতা, তুমি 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 অবশ্যই আসা।
মিডিয়ার সামনে কেন ম্যাক্স অভি ম্যাক্স অভি বললেন? আপনি কি ভাইরাল ভাইরাল হওয়ার জন্য আর লোক পান না? খালি ম্যাক্স অভি ম্যাক্স অভি কেন লিগা মিয়া?
ধর মিয়া, তোমার মতো লোকের সাথে মিয়া বোঝাতে হবে। আরে মিয়া, মিয়া না, তোমার সাথে আমার নাই তোমার মতো রাস্তা ছেলে কথা আমার নাই।
মিয়া কোনো কিছু পারেন না আপনি, খালি আছেন ট্রেন্ডিং এ, নিজের বউটারও আপনি ছোট করেন। আপনার কি লজ্জা শরম নাই মিয়া?
এই মেয়ে, তুমি রাস্তা ছেলে মেয়ে, তোমার সাথে আমার
নিজের বউটারও আপনি ছোট করেন, নিজের বউটারও বাজারের পণ্য বানায় ছুঁয়ে দিছেন মিয়া।
ও আমি আমার লোক বাধা
আমি তো আপনাদের মধ্যেই নাই, আমি তো আপনার মধ্যেই নাই। আপনি কিভাবে বলেন? আপনি ইতির লগে গিয়ে হইয়া থাকেন না, যা মন চায় করেন, এটা কি আমার ব্যক্তিগত ব্যাপার? ইতিরে তো আমি ডিভোর্স দিছি।
এই মিয়া, তুমি আমার বউয়ের কথা বললো, তুমি তো তোমার এই দুই হাজার টাকা পণ্য বেঁচে যায়, বাইরে যায়, তুমি তোমার বউয়ের কথা কেন বলো?
আরে আপনি ফাউল কথা কন না কেন? আপনি বারবার কেন ম্যাক্স অভি ম্যাক্স অভি করেন বলেন?
হ্যাঁ,
আপনি কেন বারবার ম্যাক্স অভি ম্যাক্স অভি টান দেন? আপনার কি আর ভিউ হচ্ছে না?
বলো।
আপনার কি ভিউ হচ্ছে না? আপনি আমার উপর খেপা কেন? আপনি আমার বাঁচতে দিবেন না?
এই আমার বউ আমি
আমার ফ্যামিলি থেকে কয়দিন পরে আমার বিয়া, আমি প্রেম করে একশোটা বিয়া করতে পারবো, কিন্তু আপনার এই সমস্ত আলতু ফালতু পেঁচালের লেগে কি আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড দেখবে না ওনারা? তখন কি বিয়া করতে পারবো আমি?
রাস্তা ছেলে দুই টাকা ছেলের পেছে আমার এরকম যায় নাকি? তুমি তো তোমার সাথে মিয়া, তুমি তো তোমার বউ দুই হাজার টাকা বেডে শুটাও মিয়া, আবার মিয়া বড় বড় কথা বলে সন্ধানের কথা মিয়া, তোমার মুখে বড় বড় কথা মানে মিয়া, বড় বড় কথা বলাও।
আপ কি হইছে? কি হইছে ভাই? কি হইছে?
দিয়েছে দুই হাজার টাকা বেডে যায়, সে হোটেলে যায়, বাইরে ড্যান্স করে, তুমি তোমার বউয়ের নামে কথা বলো।
হুম, তো ইতির সুনাম আপনি করতেছেন, তাহলে ইতিরে বিয়া করলেন না কেন? আপনাদের মধ্যে এত ভালোবাসা, ওরে বাবা রে বাবা কি ভালোবাসা!
তুমি আমার নামটা কেন মেরে দাও?
দেখছেন ভাই কি ভালোবাসা ওনাদের।
তুমি আমার বউয়ের নামে নষ্ট করে তুমি এই কথা বললা।
শুনেন, এর আগেও কিন্তু এর আগেও এর আগেও কিন্তু আপনি ওপেন ক্যামেরার সামনে ইতির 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 সুনামে আপনি মগ্ন, ইতির ইতি আপনার নায়িকা, তাহলে নায়িকা নিয়ে ছবি করেন না কেন?
হ্যাঁ,
আজকে চারটা চারটা সংসার আপনি নষ্ট করে দিলেন কেন?
তোমার এত লাফায় করছে কেন?
কেন চারটা সংসার আপনি নষ্ট করে দিলেন?
লাফায় করছে কেন? তুমি আমাকে মারছো, তোমার অসুবিধা তোমার পিছিয়ে থাকো, তুমি মারছো,
প্রত্যেকটা মানুষকে কেন জোগাড় বানাইলেন? কেন বানাইলেন আপনি? আমার জীবনটা কেন নষ্ট করলেন? এই আপনার সাথে কি আমার যায় কোনোভাবে?
তুমি নাই
আপনি পঞ্চাশ বছরের যুবক সাজতে চান কেন?
পুলিশ তুমি আমার ফোন দেখো ভাই, আবার দিয়ে যাও বার করে এক বলো আমি ফোন দে আর ফোন দে আর ভিডিও বিষয় বলে ভিডিও দিলে তো বেশি তোমার কি কিসে দেওয়া কথা মিয়া?
হ্যাঁ, এই ভিডিও আপনি আমার যে ডিলিট করতে কোন, ভিডিও যে ডিলিট করবো, ভিডিওর ক্ষতি ক্ষয়ক্ষতি দিবেন আপনি? ক্ষয়ক্ষতি দিবেন? আমি যে ভিডিও কেন আমি যে ভিডিও ডিলিট করবো, আমার চ্যানেলে যদি কোনো স্ট্রাইক পড়ে, আমার চ্যানেলে যদি কোনো ক্ষতি হয়, এই যে সবাই সামনে আমি বললাম, আমি কিন্তু এটা এটা জনগণ দেখবে।
করতে পারবে
আমার কথা শুনেন, আমি আমার বউ শুনেন, আমার বউ আপনার কথায় আমার মামলা দিছে, আমার বউ আপনার কথায় আমারে আমারে আটকে রেখা আমার জিনিসপাতি ভাঙচুর করছে। ইতি হচ্ছে একটা গ্রামের সহজ সরল মেয়ে, ওর এত ওর এত ন্যূনতম শিক্ষা যোগ্যতা নাই, আপনার এই সমস্ত কারবার দেখা এগুলা করতে পারছে, তাহলে আপনারে ছাড়া হয় ওর কি যোগ্যতা আছে জয় আমার মামলা দিব? আচ্ছা যাই হোক, আমি কিন্তু আমার বউয়ের সম্পর্কে একটা বাজে কথাও বলি নাই। আমি ওই যে আমার ধর্ষণ মামলা দিছে, বউ হাজবেন্ড ধর্ষণ মামলা কিভাবে দেয়? আমার মাথার ফাটাই দিছে একটা মাইয়া ভাড় ভাড়া কইরা, ওই মাইয়া ঠাস করে হিল দিয়ে আমার বাড়ি মারছে, মাথা ফাইটা গেছে। এলাকা দিয়া আমার মাই এলাকা ওনার এলাকার গুন্ডা দিয়ে আমার মার দিল, মাইর দিয়া আমি যখন অভিযোগ করতে যাবো আমার আগে যায় আমার নামে মামলা দিয়ে দিছে। ওই মামলায় রাত্রের মধ্যে সকালের মধ্যে আমারে পাঠাই দিছে। আমার যে ওয়াইফ আছে, সাবেক ওয়াইফ ছিল, তারে কুবুদ্ধি দিয়া বার লাইনে ঢুকাই দিছে, তারে কুবুদ্ধি দিয়া বার লাইনে। আজকে সে খারাপ হয়েছে শুধুমাত্র এই আলমের জন্য, আজকে মিথিলা খারাপ হয়েছে এই আলমের জন্য, রিয়ামণি খারাপ হয়েছে এই আলমের জন্য। এই আলমের জন্য আজকে চারটা সংসার নষ্ট হয়ে গেছে। আপনারা কেন ধরেন না তাকে, কেন বলেন না? আপনারা সবাই আমার আমাকে দোষ দিচ্ছেন কেন? যদি আমি দোষ করে থাকি আপনারা আমার বিচার করেন। আমি কোরআন শরীফ ছুঁয়ে হাত দিয়ে পর্যন্ত বলতে পারবো এইখানে কোনো রকম কোনো জড়িত আমি নাই। তারপরও যদি আপনাদের বিশ্বাস না হয়, আমার একটা না আপনারা বিশটা করেন মামলা, যে কেউ যে কারো নামে করতে পারে করেন, পুলিশ তদন্ত করবে, দেশের আইন আছে, দেশের আইন যদি এখন সঠিক প্রয়োগটা না করে তাহলে আমি ভিতরে যাব, যদি সঠিক প্রয়োগ করে তাহলে আমি ভিতরে যাব না। কারণ আমি রিয়াজ নিজে জানি আমি সলিড, আমি এর মধ্যেও নাই, আগেও নাই, পিছেও নাই। না, রিয়ামনির সাথে তখন তো আমার ভেজালে একটা লাগা গেছিল, ওই ভেজালের থেকে বের হয়ে গেছে। এখন আর আমাকে দেখেন রিয়ামনির সাথে আমার ভিডিও বানাইতে দেখেন? আমি তো রিয়ামনির সাথে ভিডিও বানাই না। দেখেন বিয়ে কেন করবো না বলেন? এখনো যদি উনি বারবার কটকট নাটক করে এখনো বিয়ে করবো নাকি আমি? উনি যদি বারবার বলে ম্যাক্স অভি রিয়ামণি, ম্যাক্স অভি রিয়ামণি, ম্যাক্স অভি রিয়ামণি, উনি বলতে বলতে মুখ দিয়ে লেলা ফেলে দিচ্ছে, সবাইকে ম্যাক্স অভি রিয়ামণি দিয়া ভাষায় দিচ্ছে। উনি তো নিজেই ওনার বউকে সম্মান দিতে পারতেছে না। হ্যাঁ রিয়াপু, এই যে আমি নিউজের সামনে আছি, তো আপনি আপনাকে কিছু কথা বলি আপু। আপনার হাজবেন্ড বারবার দাবি করতেছে ভিডিও ডিলিট করার জন্য, ভিডিও ডিলিট করার জন্য। আমি ভিডিও কেন ডিলিট করব? আমি এখানে কি ফিফটি পার্সেন্ট আমি কি খরচ করি নাই? আমাদের একটা চুক্তি ছিল না যে আপনার পাঁচটা ভিডিও নেবেন, আমি পাঁচটা ভিডিও নিব? তাহলে যদি আমার ভিডিও ডিলিট করতে হয় তাহলে সেই সেই ভিডিওর ক্ষতিপূরণ তো আপনার হাজবেন্ডের দিতে হবে, তাই না? আপু মিলে গেছেন। এখন আমি যদি ভিডিওগুলো ডিলিট করি আর আমি যদি ভিডিও ডিলিট করে দেই, এটার কি সমাধান হবে?
হ্যাঁ, তুমি ভিডিওগুলো ডিলিট করে দাও, সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে।
তাহলে হচ্ছে তাহলে সমাধান যদি হয় তাহলে এটা এইভাবে না, আপনার হাজবেন্ডকে বলেন যে আর রিয়াজে যদি ভিডিও ডিলিট করে দেয়, সবাই সামনে আইসা বলতে বলেন আমি ভিডিও ডিলিট করে দিব, সে আর আজকের পরের থেকে রিয়ামণি স্বাভাবিকভাবে আসলে আমি বিয়ে করব না, যদি অস্বাভাবিকভাবে আপনার হিরো আলম যদি অস্বাভাবিক কোনো ঘটনা ঘটায়, আন্তাজেই আমি হাঁটতাছি সাইকেলে, রিয়ামণি আমার পিছে বসে আছে বা ওই পাশে দাঁড়ায় আছে, এই এখানে বসলো কেন, কট। এখন কট সাজায় এদেরকে আমি সাইকেলের ভিতরে একটা রুম ছিল, ওই রুমের ভিতরে দেখছি, এগুলা যদি বলে দেশের মানুষ বাইরে যদি বাইরে হয়, তা আমাকে যদি দশটা খারাপ কথা বলে তখন তো আমার বিয়ে করতে হবে। তাহলে আমি খারাপ কথা শোনার থেকে আমার তো বিয়ে করাটাই ভালো।